নতুন করে বৃষ্টি হওয়ায় দুর্ভোগ আর দুশ্চিন্তা বেড়েছে বন্যা কবলিত এলাকার মানুষের। তিন জেলায় আড়াই লাখের বেশি জলবন্দির দিন কাটছে খেয়ে না খেয়ে। নেত্রকোনার ঢলের পানিতে ডুবে একজন আর শেরপুরে নয় জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন।
মুষলধারের এই বৃষ্টি উৎকণ্ঠা বাড়িয়েছে বন্যা দুর্গত মানুষের। পানি যতটা কমেছিল, একবেলার বৃষ্টিতে দ্বিগুণ বেড়েছে নেত্রকোনার সোমেশ্বরী আর কংস নদে। উবদাখালী নদীর পানি বইছে বিপদসীমার উপরে। প্লাবিত নতুন নতুন এলাকা। পাঁচ উপজেলার দেড় শতাধিক গ্রাম জলমগ্ন, পানিবন্দী লক্ষাধিক মানুষ।
হঠাৎ করে এইভাবে আসছে যে আমরা ঘুমের মধ্যে সজাগ হয়ে দিই যে বাড়ি ঘর তল।
গরু বাছুর লইয়া রান্দা নাই, খাওয়া নাই, খুব বাচ্চাদের লইয়া খুব কষ্টতে আছি।
মানে বাড়ি ঘরে মানে সবার ঘরে ঘরে পানি।
রায়পুর গ্রাম, বারোতাতিয়র, কর্ণপুর, বাট্টাপাড়া, পাইকপাড়া, চরকামারুপা, হঠাৎ করে এই জায়গাটা সবার পানির তলে মানে বন্দি হয়ে গেছে।
খাওয়া নাই যে রান্দা খাওয়া একবার রানলে আর একবার রান্দা নাই, এই চিরামুড়ি এই ইটা মিতা খাইয়া হুলুরি লইয়া।
আমাদের এলাকায় তো চেয়ারম্যান মেম্বার বলতে নাই গা, চেয়ারম্যান মেম্বার তো আছে বিপাকের মাঝে।
শেরপুরে ঝিনাইগাতি ও নালিতাবাড়ি থেকে পানি নামছে ধীরে, তবে শ্রীবর্দী, নকলা ও সদর উপজেলায় সমতলে পানি কমছে না। পাঁচ উপজেলায় জলমগ্ন প্রায় ষাট হাজার মানুষ। ত্রাণ বিতরণ করা হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম।
আমার বাড়িতে আজকে চার পাঁচ দিন ধরে পানি, কোনো খাবারও নাই, কিচ্ছু নাই, ওই এক কিলো রাস্তা উড়ন লাগে।
খবর থেকে পানি উঠছে, যারা পায় ওরাই পায়, আমরা পাই না।
ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া ও ফুলপুর উপজেলায় পানিবন্দী প্রায় এক লাখ মানুষ। নতুন করে বৃষ্টি হয়নি, পাহাড়ি ঢলও বন্ধ হয়েছে। সীমিত আকারে ত্রাণ কার্যক্রম চলছে দুর্গত এলাকায়। আমিন বাবু, Jamuna news.
দর্শক, শেরপুরের বন্যা পরিস্থিতির খবর জানবো। আমার সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বল সেখানে রয়েছেন। উজ্জ্বল, দুর্গত এলাকাগুলোর পরিস্থিতি আপনি কেমন দেখছেন আমাদেরকে জানাবেন, এবং পানিবন্দী মানুষের কাছে কি ঠিকঠাকভাবে ত্রাণ সামগ্রী পৌঁছানো যাচ্ছে কিনা?
ইশরাত, আপনি জানেন যে গত ছদিন যাবৎ কিন্তু শেরপুরে স্মরণকালের ভয়াবহ বন্যায় পড়েছে এবং মানুষ কিন্তু অনেকটাই দুর্ভোগের মধ্যে ছিল, কারণ বাইশটি ইউনিয়নই কিন্তু বন্যা, পাঁচটি উপজেলা বাইশটি ইউনিয়নই কিন্তু বন্যা কবলিত হয়ে পড়েছে। আমি যদি আপনাকে দেখাই, আমি এখন আছি শেরপুরের নকলা নকলা উপজেলায় এবং নকলা উপজেলায় কিন্তু গত কয়েকদিন যাবতই প্রবল পানি এখানে দেখা দিয়েছে এবং এখানকার মানুষ কিন্তু অনেকটাই দুর্ভোগের মধ্যে আছে। তবে আসার কথা হলো তিনটি উপজেলায় কিন্তু পানি কমতে শুরু করেছে। এখন শেরপুর সদর এবং নালিতাবাড়ির কিছু অংশ এবং নকলা নকলায় আপনার পানি আছে। তবে ত্রাণের কথা যেটুকু বলছি যে গতকাল থেকে কিন্তু সেনাবাহিনী, পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংগঠন এবং আজকে কিন্তু জেলা বিএনপির পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হয়েছে, যেখানে জেলা বিএনপির কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির সদস্য ছিলেন দুজন, তারা কিন্তু এই ত্রাণগুলো বিতরণ করেছেন। আরেকটি বিষয় বলি যে এখানকার মানুষ কিন্তু এখনো যারা প্রত্যন্ত ভিতরে যাদের এখানে যাওয়া যাচ্ছে তারা কিন্তু অনেকটাই ত্রাণ সংকটে রয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত যে পরিমাণ ত্রাণ দেওয়া হয়েছে তা খুবই অপ্রতুল। তবে একটি বিষয় আমি বলে রাখি যে মানুষ কিন্তু এখনো বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন এবং বিভিন্ন রোগ শোকে ভুগছে বলে আমরা জেনেছি। ইতিমধ্যে বেসরকারি সংগঠন থেকে কিছু ওষুধপত্র দেওয়া হয়েছে এবং আজকে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকেও ত্রাণ বিতরণ হচ্ছে। জেলা প্রশাসন আমাকে যতটুকু জানিয়েছে যে তারা আরো কয়েকদিন এই ত্রাণ বিতরণ করবেন এবং তারা প্রত্যন্ত অঞ্চলে ঢোকার চেষ্টা করবেন। এই ছিল আমার কাছে ইশরাত।
চল, ধন্যবাদ আপনাকে।